প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি ঘাড় ও হাঁটু ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম ঘাড় ব্যথা এবং হাঁটু ব্যথা প্রসঙ্গে, এবং আমাদের সাথে ইতিমধ্যে একজন দর্শক ফেসবুকে সংযুক্ত হয়েছেন, সাখোয়াত আকবর।
আচ্ছা,
নেক পেইন এবং লেফট হ্যান্ড পেইনে ভুগছি, কি করণীয় কি করণীয়?
জি, ওনার ওই ঘাড় ব্যথা এবং বাম হাতে ব্যথা যায়।
হুম হুম
তো এটাও এর আগে আরেকজন রুগীও আমাদেরকে লাইভে ফোন দিয়েছিল যে ওনার ঘাড় ব্যথা, হাতে ব্যথা যায়।
হুম হুম
তো ঘাড়ের ব্যথা এবং হাতের ব্যথা এটা কমন, প্রায়ই আমাদের এই রুগী আমরা আমাদের কাছে আসে। তো রুগীরা যদি একটু কাইন্ডলি দয়া করে ওই যে তার বয়সটা বা কি করে একটু আরো দু একটা ইনফরমেশন দেয়, তাহলে আরো স্পেসিফিক উত্তর দেওয়াটা সহজ হয়।
হুম হুম
তবে ঘাড়ের ব্যথার সাথে হাতের ব্যথা এটা কমন, এটা সবচেয়ে বেশি রুগী আমাদের কাছে আসে।
হুম হুম
কারো যদি ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়, ঘাড়ে স্লিপ ডিস্ক বা ডিস্ক বালজিং বা ঘাড় এনি ঘাড়ে অ্যাবনর্মালিটিস, যদি স্পাইনাল ঘাড়ের যদি কোনো মাসেলও ইভেন কি কোনো কারণে স্প্রেইন হয় বা স্পাজম হয়, তা থেকে কিন্তু হাতে রেফার্ড পেইন আসতে পারে। তো ওনাকে যেটা বলবো, এটা যেহেতু হয়েছে উনি একটা এমআরআই করে দেখতে পারে, নাম্বার ওয়ান, একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে, এবং পাশাপাশি ওনাকে হয়তো ফিজিওথেরাপি নিতে হবে।
হুম হুম
আফটার এমআরআই তাকে ফিজিওথেরাপি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে বা ওনার সাথে দেখা করে উনি এমআরআই করতে পারে, করে ওনাকে ওখানে কিছু থেরাপির প্রয়োজন, specially decompression, high frequency sound এবং কিছু থেরাপিউটিক এক্সারসাইজ, এগুলো মেনটেন করতে হবে।
হুম হুম
আর এই জাতীয় রুগীদেরকে ওই একই কথা, আর্গোনমিক্যাল কারেকশন, মানে যেন সামনে ঝুঁকে কাজ না করে, এই জিনিসটা আমরা বারবার বলে আসছি।
হুম হুম
বা বালিশের ব্যবহার, মোবাইল ফোনের ব্যবহার এবং হাঁটা চলাফেরা, এই যে অ্যাক্টিভিটিস, একটা হচ্ছে বেসিক অ্যারোবিক এক্সারসাইজগুলা মানুষের সবসময় উপকার করে, হ্যাঁ। আর হচ্ছে কাজের যেই কাজ, মানে নিজের প্রফেশনাল অ্যাক্টিভিটিসগুলা হয়তো ইকোনমিক্যালি উপকার করে, অনেক ক্ষেত্রে ভুলভাবে করলে স্বাস্থ্যগত ক্ষতি হয়। তো জিনিসগুলো বুঝতে হবে।
আমরা এই বিষয়টি নিয়েও কথা বলবো একটা ফোন নিয়ে।
জি আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আমি মাহফিজুর রহমান পাখি, ফরিদপুর থেকে বলছি।
জি
আমি মাহফিজুর রহমান পাখি, ফরিদপুর থেকে বলছি।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
আমার হলো যে ব্যাক পেইন, ফিরে না মানে নীল দাঁড়ার পিছনের দিকে মাজায়, হ্যাঁ, এই বিগত পাঁচ বছর আগে হঠাৎ করে পড়ে যে ব্যথা ছিল।
হুম হুম আচ্ছা,
এখন ওই ব্যথাটা মাঝে মাঝে আবার হয়।
হুম।
কিন্তু বর্তমান অবস্থায় এই বিগত বিশ পঁচিশ দিন আগে, হ্যাঁ, আর একটা ভারী একটা জিনিস উঠাতে যেয়ে ব্যথা মাজায়, আমার বাম পাশে আর কি, মাজার বাম পাশটা বেশি করে।
হুম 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 হুম
এখন আমি বসতেও পারতেছি না, উঠতেও পারতেছি না, ব্যথাটা অনেক বেড়ে গেছে।
ব্যথা কি পায়ের দিকে যায়?
ব্যথাটা পায়ের দিকে সামান্য যায়, বাম পায়ের দিকে, ওই হাঁটুর আগ পর্যন্ত।
যায়। হ্যাঁ, বয়স কত আপনার?
জি, আমার বয়স হলো গিয়ে ফিফটি টু।
আপনার বয়স Fifty two. এমনিতে আপনি কি করেন, পেশা কি?
আমি একজন ব্যবসায়ী, আমার একটু মানে ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকতে হয় দীর্ঘ সময় একটু।
সারা সময় বসে থাকতে হয়। জি ধন্যবাদ।
জি।
প্রথমত আপনাকে একজন চিকিৎসকের পরামর্শে একটা এমআরআই করে দেখা উচিত, দ্রুত, দেরি না করে, কারণ রেফার্ড পেইন হওয়া, পায়ে ব্যথা যাওয়া, এটা কোমরে স্লিপ ডিস্ক হওয়ার সম্ভাবনাই বেশি। এবং আপনার আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের যত ব্যবসায়ীরা আছেন অনেকেই বিভিন্ন কারণে বসে থাকতে হয় ব্যবসা প্রয়োজনে, হ্যাঁ, আপনার যে চেয়ারটা ঠিক আছে কিনা, অনেকে প্লাস্টিকের চেয়ার ব্যবহার করে, নিচু মানে একটু আমি বলবো চাপা টাইপের নিচের দিকে, হ্যাঁ, এই জাতীয় চেয়ার ব্যবহার করা যাবে না। সবসময় চেয়ারের ধরনটা হবে, চেয়ারটা হবে খুব সমান। আপনি ওখানে হয়তো মানে কোনো ফোম বা এই জাতীয় নরম কিছু লাগিয়ে নিতে পারেন বা এই জাতীয় চেয়ার কিনে নিতে পারেন। আর বসতে হবে স্ট্রেইট, সোজা হয়ে, টানা বসে থাকা যাবে না। মানে এই জিনিসটা আপনি একটু খেয়াল করেন যে হয়তো আপনি অনেক সময় বসে থাকেন, সামনে ঝুঁকে থাকেন, লেখালেখির কাজ হোক, ব্যবসায়িক কাজে বা কম্পিউটার ব্যবহার করলে অনেক কারণে, বা বসে থাকলেও মানুষ একটু ঝুঁকে থাকতে পারে, বা অনেকে অ্যাবনর্মাল পশ্চারে বসে থাকে, ডানে কাত হয়ে বামে কাত হয়ে, এটা হয়তো তারা জানে না। যখন সুস্থ থাকে তখন মানুষ এটা করে, কিন্তু যখন রোগটা তৈরি হয়, পেইন তৈরি হয় বা কোনো ইনজুরি হয়, তখন সে ডাক্তারের কাছে গিয়ে সে জানতে পারে যে এটা একটা সমস্যা সে তৈরি করেছে। সো আপনি এই এই মেনটেনগুলো করেন, পাশাপাশি একটা এমআরআই করে দেখেন। আর কিছুদিন আপনি ওখানে ব্যথানাশক কিছু ক্রিম, মলম, ডাইক্লোফেন বা ন্যাপ্রোক্সেন গ্রুপের ওষুধ পাওয়া যায়, এগুলো লাগিয়ে দেখেন। আর কিছুদিন রেস্টে থাকতে হবে আপনাকে, সাত থেকে দশ দিন কমপ্লিট শুয়ে থাকা। রেস্ট মানে বসে থাকা না, রেস্ট মানে বাসায় শুয়ে থাকা, শুয়ে থাকতে হবে, গরম সেক দিয়ে দেখেন। আর একটা এমআরআই করে দেখ, ডাক্তারকে মানে ডাক্তারের সাথে কথা বলে একটা এমআরআই করে দেখেন। যদি বেশি সমস্যা হয় ডাক্তার সাহেব পরামর্শ দিবে।
আমাদের সাথে আরো একজন দর্শক ফেসবুকে সংযুক্ত হয়েছে, মোহাম্মদ দানিয়াশ আহমেদ।
আচ্ছা আচ্ছা,
ব্যাডমিন্টন খেলতে গিয়ে পড়ে গিয়ে বাঁ পায়ের গিরা ফুলে যায়, হাঁটতে গেলে পায়ে টান লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পোস্ট ট্রমাটিক প্রবলেম। হ্যাঁ, এটা অনেকই হতে পারে খেলার ক্ষেত্রে।
হুম
এখন আমাদের যে শীত ঋতু আসছে, হ্যাঁ, আমরা হয়তো বছরে কোনোদিনই ব্যাডমিন্টন খেলি নেই, এখন শীত আসলে আমাদের এই খেলাগুলা শুরু হয়ে যায়, এটা আমাদের ট্রেডিশন এই বাংলাদেশে।
হুম হুম
ইয়া, প্রথম কথা হচ্ছে যারা গত ছয় মাস এক বছর ধরে খেলাধুলা বন্ধ ছিল, আপনারা দয়া করে হঠাৎ করে হুটহাট খেলাতে নেমে যাবেন না। হ্যাঁ, খেলা বা কোনো অ্যাক্টিভিটি, কোনো যে কোনো স্ট্রেনিয়াস জব বা এক্সারসাইজ করতে গেলে আপনাকে আগে ফিট হইতে হবে। ফিট ফর প্লে একটা কথা আছে, খেলার জন্য ফিট হইতে হয়। হ্যাঁ, এই যে যারা স্পোর্টসের বিভিন্ন Athlete player, cricket player, football player, তাদেরকে কিন্তু ফিট করা হয়। ফিটনেস খুবই ইম্পর্টেন্ট। শুধু যে ভালো খেলার জন্য ফিটনেস দরকার তা কিন্তু না, ইনজুরি প্রিভেনশনের জন্য ফিটনেসটা খুবই এসেনশিয়াল।
হুম হুম জরুরি।
এই ক্ষেত্রে আপনার আপনার হার্টবিট কেমন আছে, আপনার ফিজিক্যাল জয়েন্টগুলো কেমন আছে, আপনার বয়স কত, তারপর হচ্ছে আপনার ওজন ঠিক আছে কিনা, বা আপনার পাশাপাশি আপনার ঠিকমতো পুষ্টিকর খাবার খাচ্ছেন কিনা, বা পানি ঠিকমতো খাচ্ছেন কিনা, এগুলা সব চেক করে করতে হবে।
এই সবগুলো ব্যাপারই আসলে জড়িত। আর তাছাড়া ওয়ার্ম আপ বলে একটা কথা থাকে, তাই না?
ওয়ার্ম আপ, ইয়েস, এটা খেলার আগে ওয়ার্ম আপ করে নিতে হয়।
যে খেলার আগে ওয়ার্ম আপ করে তারপরে খেলা স্টার্ট করা উচিত।
তো এগুলা না করে করতে গেলে কিন্তু এই জাতীয় ইনজুরি হতে পারে।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
জি জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি, বলেন আপনার সমস্যাটা বলেন।
জি, আমি গাজী মিজানুর রহমান, কুমিল্লা নাঙ্গলকোট থেকে বলছি।
আচ্ছা বলেন মিজান সাহেব বলেন।
জি স্যার, আমার ডান পায়ের গোড়ালি ব্যথা,
হুম
প্রচন্ড ব্যথা। তো আমি ডাক্তার কুমিল্লা মেডিকেল কলেজে দেখাইছিলাম, তিনি আমাকে tablet H power one gram সকালে একটা রাতে একটা দিয়েছেন, ন্যাপ্রোসিন পাঁচশো মিলিগ্রাম সকালে একটা রাতে একটা দিয়েছেন, আর জেলকোট সিক্স এমজি সকালে একটা রাতে একটা দিয়েছেন, আর অমিটেড সকালে একটা রাতে একটা দিয়েছেন, চোদ্দ দিন খাওয়ার জন্য বলছেন, ন্যাপ্রোসিন সাত দিন খাওয়ার জন্য বলছেন।
হুম হুম জি হুম হুম।
তো স্যার এখন এটা খাইতেছি আজকে দুই দিন, কিন্তু ব্যথা একটু কম স্যার। এটা মানে স্থায়ীভাবে উপশম হতে পারে কিভাবে? আমার বয়স পঁয়তাল্লিশ, আমি একটা কলেজে আছি লেকচারার।
আচ্ছা, আপনার পা ফেলতে গেলে মানে পায়ের তলায় গোড়ালিতে হয় ব্যথাটা, ঠিক না?
জি জি স্যার, জি জি স্যার।
আচ্ছা, এটা প্রথমত আপনার জুতাটা ঠিক করেন। হ্যাঁ, আপনি যে লেকচারার, আপনি যে শু পরেন এই শুয়ের থেকে হচ্ছে মনে হচ্ছে আপনার কথায়, ওই জুতা কারেকশন করেন। যদি আপনি শু পরতেই হয়, শুগুলা আসলে চামড়া দিয়ে তৈরি এবং হার্ড হয়, তলাটা হয়তো সোলটা হার্ড হয়, আপনি তাহলে ইনসোল ফুল কিনতে পাওয়া যায় অর্থোসিসের দোকানে, বড় বড় ভালো ফার্মেসিতে বা ঢাকা দেখবেন এই যে পঙ্গু হাসপাতালে আশেপাশে অনেক অর্থোসিসের দোকান আছে, ইনসোল ফুল বা হিল কুশন যদি আপনি জুতা কারেকশন করেন। আর না হলে আপনার ভালো সফট ক্যাটস টাইপের বা সফট জুতা ব্যবহার করেন। আর এই ওষুধ আসলে এটার কোনো ট্রিটমেন্ট না, আপনি কতদিন ওষুধ খাবেন এটা আবার হবে। তো জুতা কারেকশন করেন, আর বাসা কুসুম গরম পানি করে পাটা ডুবিয়ে নাড়ান, জুতা এভরি হয়ে সফট জুতা ব্যবহার করেন। আমি মনে করি যে পনেরো বিশ দিন পর এটা এমনিতেই চলে যাবে। তারপরেও যদি না হয়, না যায়, আপনার পায়ের তলা এক্স রে করে দেখা দেখে তারপরে হয়তো কিছু থেরাপির প্রয়োজন হতে পারে, সেটা আপনার কুমিল্লাতে অনেক ভালো ইয়ে আছে, চিকিৎসা আছে, সেটাও নিতে পারবেন। ধন্যবাদ জি।
আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, যদি একটু ছোট করে আমাদেরকে পুনর্বাসন সম্পর্কে একটু বলেন, যেহেতু আমরা প্রতি পর্বেই পুনর্বাসনটাকে খুব বেশি এমফ্যাসিস দিয়ে আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে এটা আমার এমফাসিস না, আমার বর্তমান বাংলাদেশ সরকার পুনর্বাসনে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, স্পেশালি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং ওনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, উনি কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন বিশেষজ্ঞ, আপনি জানেন।
হুম হুম
তো আমরা মানে সরকারও চাচ্ছে এবং আমরা যারা পুনর্বাসন বিশেষজ্ঞ আমরাও চাচ্ছি এই জিনিসটা আসলে জনগণ যেন জানুক। What is পুনর্বাসন?
হুম হুম
পুনর্বাসন হচ্ছে একটা মানুষ বিভিন্ন রোগ শোক, বিভিন্ন শারীরিক ডিসেবিলিটি, আঘাত পেয়ে বা রোগে, যে আর্থ্রাইটিস, তারপর বয়সজনিত বা জন্মগত বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে জন্মাতে পারে বা শারীরিকভাবে সে ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম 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 হুম
যেমন আর্থ্রাইটিস যদি একটা লোক দশ পনেরো বিশ বছরে আক্রান্ত থাকে, সে আস্তে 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 বাসায় পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে। তারপরে কেউ একটা রোড অ্যাক্সিডেন্ট হলো, তার একটা পা কেটে গেল, ভেঙে গেল, একটা বাচ্চা জন্মগত বিকলাঙ্গ হলো বা বিভিন্নভাবে,
এই সব কিছুতে আসলে পুনর্বাসনের ভূমিকা অপরিসীম।
একমাত্র চিকিৎসাই এখন পুনর্বাসন।
আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। এসএটিভির দর্শক এবং যারা কলাকৌশলী আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা